বিষমতার পরিমাপ বা ভ্যারিয়াবিলিটি কী জিনিস? বলছে, একটি রাশিমালার কোনো একটি স্কোর তার কেন্দ্রীয় প্রবণতার উভয় দিকে কিভাবে অবস্থান করছে তা যে সংখ্যামান দ্বারা তাকে বোঝানো হয় বা প্রকাশ করা হয়, তাকেই বলা হয় বিষমতা। অর্থাৎ একটি রাশিমালার কোনো একটি স্কোর তার যে কেন্দ্রীয় প্রবণতা, গড়, মিডিয়ান, মোড, সে কেন্দ্রীয় প্রবণতার উভয় দিকে কিভাবে তার অবস্থান, কতটা দূরে রয়েছে, কতটা তার বিচ্যুতি রয়েছে, এই যে কেন্দ্রীয় প্রবণতা থেকে কীভাবে অবস্থান করছে, সেই মানটাকে একটা বিশেষ সংখ্যা দ্বারা বা সংখ্যা মান দ্বারা প্রকাশ করা হয়, তাকেই বলা হয় বিষমতা বা ভ্যারিয়াবিলিটি। এই বিষমতার পরিমাপ কয় প্রকার? বিষমতার পরিমাপ হচ্ছে পাঁচ প্রকার। কি কি? প্রথম হচ্ছে রেঞ্জ বা প্রসার, চতুর্থক বা চতুর্থাংশ বিচ্যুতি, কোয়ার্টাইল ডিভিয়েশন যেটাকে বলছে, গড় চ্যুতি, মিন বা এভারেজ ডিভিয়েশন, তারপর হচ্ছে ভ্যারিয়েন্স, আর হচ্ছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বা সম্যক চ্যুতি বা আদর্শ চ্যুতি। তাহলে আমাদের বিষমতার পরিমাপ বা ভ্যারিয়াবিলিটি কয় প্রকার? পাঁচ প্রকার। রেঞ্জ বা প্রসার, চতুর্থাংশ বিচ্যুতি, চতুর্থক বা কোয়ার্টাইল ডিভিয়েশন, মিন ডিভিয়েশন বা এভারেজ ডিভিয়েশন, ভ্যারিয়েন্স আর হচ্ছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বা এসডি বা আদর্শ চ্যুতি। এই পাঁচ প্রকারের হচ্ছে আমাদের কি বিষমতার পরিমাপ। প্রত্যেকটি বিষয় আমাদের চ্যানেলে একদম বিস্তারিত আলোচনা করা হয়েছে সহজভাবে, শর্ট এবং ব্রড আসলে কিভাবে করতে হবে, এবং এসএলএসটি বিষয়ের অন্যান্য সমস্ত বিষয় Pran Sir YouTube চ্যানেলটিতে রয়েছে, প্রয়োজনে দেখার আহ্বান রইল। ধন্যবাদ।